আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলুন কিছু কথা বলে নিই আপনাদের সঙ্গে। তো বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশের রাষ্ট্রপ্রধান হয়ে শেখ হাসিনার উচিত হয়নি পরাশক্তি আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখানো, উচিত হয়নি রাশিয়ার পারমাণবিক প্রকল্পের সাথে যুক্ত হওয়া এবং চীনের বলয়ে প্রবেশ করা। যে ভুলটা করে খুন হয়েছিলেন বেনজির ভুট্টো। শুধুমাত্র রাশিয়ার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করার কারণে ইমরান খান কারাগারে এবং সেখান থেকে হয়তো ইদানিং উনি মুক্তিও পেয়ে গেছেন। আকাশচুম্বী জনপ্রিয় থাকা সত্ত্বেও তার দল কিছুদিন আগেও নিষিদ্ধ ছিল। শেখ হাসিনার বোঝা উচিত ছিল আমেরিকান গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ইসরায়েলের মোসাদ প্রচণ্ড প্রভাবশালী। গরিব দেশ, বিশেষ করে মুসলিম দেশসমূহে তারা খুবই সহজে প্রভাব বিস্তার করতে পারে, কারণ ওইসব দেশের জনগণ খুব অর্থলোভী, নারীলোভী এবং গাদ্দার হয়ে থাকে। যেভাবে ইংরেজরা মীরজাফর এবং ঘসেটি বেগমদের কিনে হাজার হাজার সহযোগী বাঙালিকে নবাবের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল, ছড়িয়ে দিয়েছিল গুজব, নবাব মদখোর, নারীলোভী ইত্যাদি ইত্যাদি, যা লর্ড ক্লাইভ তার বইতে লিখেছিলেন। এভাবে তারা সফল হয়েছে লিবিয়া, তিউনিসিয়ায় এবং মিশরে। হোসনি মোবারক এর বিরুদ্ধে জনগণকে খেপিয়ে দিয়ে তাদের পুতুল সরকার সরকার জেনারেল সি সিকে পনেরো বছর ধরে গদিতে বসায় রাখছে, শুধুমাত্র ইসরায়েলকে মদত দেওয়ার জন্য, যা এখন সুস্পষ্টভাবে দৃশ্যমান। গাদ্দাফি বিহীন লিবিয়া এখন ভিখারির পথে। রাশিয়াকে টেকানোর জন্য সিরিয়ার জনগণের একটি অংশকে প্রেসিডেন্ট আসাদ এর বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল, কিন্তু আসাদ রাশিয়ার প্রত্যক্ষ সাহায্য নিয়ে তা কঠোরভাবে দমন করে, এখনও ক্ষমতায়। সম্প্রতি ইরানে পুলিশ দিয়ে এক তরুণীকে নির্মমভাবে হত্যা করে সরকার এর বিরুদ্ধে লক্ষ মানুষের রাস্তায় নামাইছিল, কিন্তু সারিয়াল থাকাতে গর্দান আলাদা করে ইরান সরকার সহজে এসব ষড়যন্ত্র মোকাবেলা করে থাকে। এভাবে সিআইএ এর এজেন্টরা প্রশাসন এর মধ্যে ঢুকে শেখ হাসিনাকে উৎখাত করেছে। পুলিশ দিয়ে আবু সাইদের হত্যাকাণ্ডটি ছিল একটি পাতানো ফাঁদ, যা দাবানল এর মতো ছড়িয়ে পড়ে। Seven point six two bullet, যেটির কথা বলতে গিয়ে উপদেষ্টা সাখাওয়াত হোসেনকে পদত্যাগ করাতে হলো। হায়রে নোংরা রাজনীতি, তুমি এত নিষ্ঠুর, এত ভয়ঙ্কর, কয়েকটা লাশ না পড়লে সরকার পতনের পথ সুগম হয় না। বিশেষ দ্রষ্টব্য দেব যে সোনার বাংলায় স্বার্থের জন্য প্রতিপক্ষকে ফাঁসাতে নিজের বউ সন্তানকে হত্যার লোমহর্ষক ঘটনা গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে প্রকাশ পায় এই বাংলাদেশে। সেখানে রাষ্ট্র ক্ষমতার জন্য কি হতে পারে আবেগী বাঙালি একটুও চিন্তা করল না। মনে পড়ে নাগরিক ঐক্য কমিটির নেতা মাহমুদুর রহমান মান্নান ফোন রেকর্ডের সেই ভয়ঙ্কর নির্দেশনা, ঢাকা ভার্সিটির দুই তিনটা লাশ পড়লেই সরকার পতনের আন্দোলন তীব্র হবে।
ক্ষমতা ধরে রাখার জন্য ক্ষমতাসীন পক্ষ শত শত মায়ের বুক খালি করে যেখানে অপরাধী হয়ে বিচার বয় কাঠগড়ায় দাঁড়ায়, সেখানে ক্ষমতালোভী পক্ষ কেন ধোয়া তুলসী পাতা হবে? যারা পর্দার অন্তরালে মায়ের বুক খালি করে লাশের উপর দিয়ে ক্ষমতায় অসীন, এ কেমন বৈষম্য? কথা ছিল যোগ্যতায় পদ পদবি নির্ধারিত হবে, কিন্তু ওনারা কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে কোটায় সরাসরি উপদেষ্টা হয়ে গেল। চিন্তার বিষয়। সরকারি চাকরির অধিকার নিতে গিয়ে হয়ে গেল চাকুরিদাতা। এ কেমন আলাদিনের চেরাগ? সমাজবিজ্ঞানের ছাত্র নাহিদ কোন মেধায় IT উপদেষ্টা? জাতি জানতে চায়। বিগত সরকার দলীয় কোটায় যাকে থাকে গুরুত্বপূর্ণ পদে বসাইয়া দিত, পার্থক্যটা কোথায়? ক্ষমতার জন্য লাশের সারি দীর্ঘ করতে আসিফ নজরুল উসকে দিল ছাব্বিশ লাখ ইন্ডিয়ান নাকি বাংলাদেশে কর্মরত। পরিসংখ্যানটি আসলে ছাব্বিশ হাজার হয় কিনা সন্দেহ থাকলেও তা বেসরকারি কোম্পানিতে। ছাব্বিশ লাখ কি এখনও দেশে আছে? থাকলে কোন আইনে আছে? উনি কি দেশকে বেকার শূন্য করবে? যাই হোক, কমপ্লিট শাটডাউনের দিন গণভবন দখল করে শেখ হাসিনাকে হত্যা করার প্ল্যান ছিল। তবে সেদিন সরকার কোনো মতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছিল। আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আমেরিকার এজেন্ট ছিল, তা জুলকারনাইন এবং তাসনিম খলিলের রিপোর্টেই স্পষ্ট। পূর্বে অনেকেই গুজব তা বলে উড়িয়ে দিত। ইন্টারনাল সব ইনফরমেশন বিদেশে তাদের কাছে চলে যাইত। সমন্বয়কারীদের সাথে নুরুল সাক্ষাৎ। চোদ্দই জুলাই ব্র্যাক ইউনিভার্সিটির পরিচালকের সাথে পিটার হাস এর সাক্ষাৎ কি নিখুঁত নীল নকশা। পরবর্তী ছাত্ররা শর্ত দিল ইউনূসকেই প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দিতে হবে, তাও আবার ছয় বছরের জন্য। উনি ছাত্রদের প্রস্তাবে রাজি হয়ে গেল। কি অদ্ভুত, তাই না? অথচ উনি এক এগারোতে মঈন আহমেদের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন অল্প সময়ের জন্য, উনি ক্ষমতা নিতে ইচ্ছুক নন। যে ব্যক্তি হিলারি ক্লিন্টনকে প্রেসিডেন্ট করার জন্য হাজার হাজার কোটি টাকা দিতে পারে, সেখানে নিজে প্রধানমন্ত্রী হওয়ার জন্য কত খরচ করতে পারে একটাবার ভাবুন। তা বোঝার জন্য রকেট সায়েন্স বুঝতে হবে না। আমরা সবাই জানি শুধুমাত্র আমেরিকার এজেন্টকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, যেমন মালালা ইউসুফ, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী, মায়ানমারের সুচি। আন্দালিব পার্থ বলেছিলেন সরকার নির্বাচন করে ফেললেও আমেরিকার হাত থেকে রেহাই পাবে না। গত নির্বাচন এর পূর্বে শেখ হাসিনা সংসদে বলেছিলেন যুক্তরাষ্ট্র চাই ওনাকে ক্ষমতা থেকে উৎখাত করতে, ওরা ক্ষমতা উল্টাতে পাল্টাতে পারে, বিশেষ করে মুসলিম দেশগুলিতে বেশি করে। এমনকি নির্বাচনের পর রাশিয়াও সতর্ক করেছিল আমেরিকা বাংলাদেশে আরব বসন্ত ঘটানোর চেষ্টা করবে। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের জায়েদ স্যারের সাথে এক টকশোতে বলেছিলেন চীন থেকে সাবমেরিন কেনা এবং রাশিয়ার পারমাণবিক প্রকল্প শেখ হাসিনার এক সাহসী পদক্ষেপ।
রাশিয়ার রূপপুর প্রকল্পের দুই লক্ষ কোটি টাকা পানিতে গেল, ইউএসএ এক ঢিলে দুই পাখি মেরে দিল। অন্যদিকে চীন আমেরিকার জন্য এক বিরাট মাথা ব্যথা। ইরান, চীন, রাশিয়ার গণতন্ত্র থাকলেও আমেরিকার গোলামি করতে হতো। অতএব গণতন্ত্র হচ্ছে পশ্চিমাদের হাতিয়ার, যা স্থান কাল বেঁধে ব্যবহার করে। সাহস এবং কনফিডেন্স থাকা ভালো, কিন্তু দুঃসাহস এবং ওভার কনফিডেন্স খারাপ, যা শেখ হাসিনার জন্য কাল হয়ে দাঁড়ালো। ডলারের কাছে বিক্রি হয়ে যাওয়া গোয়েন্দাদের থেকে উনি সঠিক তথ্য পান নাই। সিআইএ যখন কোটা আন্দোলনকে ইস্যু করে শেখ হাসিনাকে উৎখাত করার মিশনে নেমেছিল, তখন শেখ হাসিনার পতন অবশ্যই হতো, তবে এত বাজেভাবে হইতো না। ডক্টর ইউনূস একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়। মিশনটি এমনভাবেই করলো, সাপও মরল, লাঠিও ভাঙল না। দেশের পরিস্থিতি এমন এক পর্যায়ে উপনীত হলো, সবাই বলতে বাধ্য হচ্ছে এই পোড়া অর্থনীতিকে রিকভার করার জন্য ডক্টর ইউনূসের বিকল্প কেউ নাই। যেহেতু বিশ্বব্যাংক, আইএমএফ এর মতো দায় দাতা সংস্থার সাথে ওনার হট কানেকশন আছে। অবশ্য এই ষড়যন্ত্রের সাথে জামাত ঘরানার এক বড় ব্যবসায়ী জড়িত, যিনি সরকার থেকে অনেক আর্থিক সুবিধা নিয়ে পরবর্তীতে পোল্টি মারছে। সরকার পতনের দুই সপ্তাহ আগে উনি পরিবারসহ এমনকি পিএস, মামাতো খালাতো ভাইদের নিয়ে দেশ ত্যাগ করেছিল। এর পিছনে ছিল সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল। সেও জুলাই মাসে উড়াল দিয়েছিল। হাসান মাহমুদ বিমানবন্দরে গ্রেপ্তার হওয়ার পর বেলজিয়াম কিভাবে চলে গেল? সে যদি পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিয়ে পার পেয়ে যেতে পারে, সালমান এফ রহমান পাঁচশো কোটি টাকা দিয়ে হলেও তা করতে পারত। সো এখানে বড় কিন্তু আছে। ব্যাপারটি ছিল মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। তারা ও সরকার পতনের সাথে জড়িত ছিল। আসিফ নজরুল সাহেব, আপনি এক সময় বলতেন ক্লাসে সংবিধানের গণতন্ত্র এবং ভোটাধিকার নিয়ে বিষয়ে পড়ানোর সময় ছাত্ররা হাসাহাসি করত, আপনি লজ্জা পাইতেন, কারণ দেশে গণতন্ত্র নাই। সেই আপনি এখন বলছেন দেশ গঠনের জন্য যতদিন ইচ্ছা ততদিন এই সরকার থাকবে, ভোটাধিকার, সেই লজ্জা কই গেল মিস্টার উপদেষ্টা? দেশ গঠনের জন্য আপনি এখন যে দীর্ঘ সময়ের প্রয়োজনীয়তার কথা বলছেন, সেটাই শেখ হাসিনা পরোক্ষভাবে এতদিন বলে আসছিল, কারণ উনি জানতো আবেগী বাঙালি অল্পতে অধৈর্য হয়ে যায়, পাঁচ বছর যেতে না যেতেই সরকার পরিবর্তনের জন্য পাগল হয়ে যায়। আমেরিকা এবং জাতিসংঘ এর পক্ষ সহযোগিতা আপনারা নির্বাচন ছাড়াই ক্ষমতায় ধরে রাখতে পারবেন, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে তা ছিল না, তাই বাধ্য হয়ে নির্বাচন দিতে হতো। যাই হোক, নোবেল জয়ীর জন্য শুভকামনা রইল। শুধুমাত্র অর্থনীতি চাঙ্গা করার জন্য মনে করেছিলাম উনি পারবেন দেশকে ভালোভাবে পরিচালনা করতে, দেশকে শ্রীলঙ্কা হওয়ার থেকে রক্ষা করতে পারবে, কিন্তু এখন তো মনে হচ্ছে উনি পরিচালিত হচ্ছেন প্রতিহিংসা, মামলা হামলা নিয়ে ব্যস্ত। ওনার মতিগতি কিছুই বুঝতে পারতেছি না। এত কিছু জানি কেমনে? জানি কারণ আমি খবর পড়ি এবং শুনি, কিন্তু ফাটাকেষ্ট বাঙালি খবর পড়ে না, শুনে না, ওরা শুধু খবর রচনা করে। সহজ সরল মুগ্ধরা নোংরা রাজনীতির শিকার। এ বিষয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।